আমাদের প্রচারণা লক্ষ্য করে এগিয়ে আসুন।
জি হ্যাঁ, এগিয়ে আসুন।
জি হ্যাঁ ভাই, আপনাকেই বলছি, আপনিও কি আমার মতোই চিকন? তবে আর নাই টেনশন, আর নাই প্যারা, এগিয়ে আসুন।
জি হ্যাঁ, আমাদের প্রচারণা লক্ষ্য করে এগিয়ে আসুন।
মানুষ কি আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করে? তবে আর নাই টেনশন, আর নাই প্যারা। এই বিষয় নিয়ে আপনি কি দুশ্চিন্তা করছেন? মানুষ কি আপনাকে গাঁজাখোর ভাবছে?
জি হ্যাঁ, গাঁজাখোর ভাবছে।
আপনাকে দেখতে তেরে নামের সালমান খানের থেকেও বাজে লাগে।
से बहते अश्कों के धारों में।
আপনি কি খুব চিন্তিত?
জি হ্যাঁ, চিন্তিত।
তবে আর নয় টেনশন, আর নাই প্যারা।
জি হ্যাঁ,
আমাদের প্রচারণা লক্ষ্য করে এগিয়ে আসুন।
এগিয়ে আসুন।
আপনি কি অল্প ঝড়ো বাতাসে আকাশে উড়ে যান? তবে আর নয় টেনশন, আমরা নিয়ে এসেছি।
জি, আমরা নিয়ে এসেছি।
আমরা নিয়ে এসেছি পাছার পক্ষ থেকে, সরি, নাসার পক্ষ থেকে।
গন্ডারের চামড়ার মতো মোটা,
মাছির মতো উৎপাদনশীলতা,
মশার মতো রক্ত শোষণের ক্ষমতা সম্পূর্ণ।
মহাজাগতিক।
জি হ্যাঁ, মহাজাগতিক
গুঞ্জন ক্যাপসুল।
এগিয়ে আসুন।
আমাদের প্রচারণা লক্ষ্য করে এগিয়ে আসুন।